সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা একটা বেশ সুন্দর সাইজের আকর্ষণীয় পাকড়া শাহিওয়াল দেখছি এবং সে সাথে এখানে দুটো শাহিওয়াল দেখছি এবং একটি ওয়াস্টাল জাতের ষাঁড় গরু দেখছি। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমরা খাদেমুল ইসলাম টুনু ভাইকে দেখছিলাম সামনে।
জি ভাই, সালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, গরু কয়টা আছে, মানে কি উদ্দেশ্যে?
গরু দুইটা বেচার জন্য দেবো আর দুইটা দর্শক ভাই দেখবে আর কি।
দুটো বেচার জন্য আর দুটো,
দুটো চারটাই দিচ্ছি এখন, দুটা বেচার জন্য দেবো।
হ্যাঁ আচ্ছা, আমাদের একটা করে দেখান।
ওটা দেখো
আচ্ছা, এটা এই যে এটা সম্বন্ধে বলেন। এটা এগুলোকে বডি আউট করা হয়েছে
বডি ওয়েট করা হয়েছে ভাই 400 প্লাস।
400 KG plus. এটা কি এখন বিক্রির জন্য নাকি কারোর জন্য কিনছেন?
আচ্ছা দর্শক ভাই দেখো, কথা বলো, যদি লাগে কথা বলা যাবে, সমস্যা নেই।
যদি লাগে কথা বলা যাবে।
হ্যাঁ জি ভাই,
খাদেমুল ভাই, তাহলে এটা কি আসলে মানে বিক্রির জন্য নাকি কারোর জন্য কিনছেন, আমাদের স্পষ্ট করে বলেন।
এটা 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 পার্টির জন্য ভাই
এটা অলরেডি কেনা হয়েছে, মানে এখন কি ডিসপ্লে করছেন?
কিনা হয়ে গেছে এটা। এই ধরনের যদি, হ্যাঁ এই ধরনের যদি কোনো দর্শক ভাই লাগে দেওয়া যাবে কিনা।
হ্যাঁ আচ্ছা, এই গরুটা কত দিয়ে কিনলেন আমাদের এক্সাক্ট বলবেন একটু, এবং বডি ওয়েট কতটুকু পেয়েছেন?
এইটা আর আরেকটা জোড়া নিছি ভাই, এটা 400 কেজি প্লাস বডি ওয়েট আছে,
এটা 400 কেজি প্লাস বডি ওয়েট আছে,
402-3 দেখাচ্ছে আর কি, 400 ধরলাম আমি।
402-3। আচ্ছা, 400 কেজি ধরলেন। এটা আর
এইটা আর ওইটা জোড়া।
এই অস্টালটা,
হোস্টেলটা হোস্টেল না তো মানে ওইটা জাতটা অন্যরকম ভাই, এটা খুবই কম মিলে আর কি।
হ্যাঁ চারটা অন্যরকম। এটা বডি ওয়েট কতটুকু আছে?
এটা বডি ওয়েট 472-73 হচ্ছে আর কি,
472-73 কেজি। আচ্ছা, দুটো কত দিয়ে কিনলেন?
4,46,000 পড়লো ভাই।
4,46,000। আচ্ছা, এখন এই ধরনের গরুগুলো যদি কেউ বডি ওয়েটে কিনতে চায় কত করে সম্ভব?
এগুলো রেট বেশি আসবে ভাই, এই যে জাত মান রূপের গরু এগুলো না, এগুলো রেটটা বেশি আসবে, এগুলো অনেক বেশি পড়বে, আপনার 500 প্লাস হয়ে যাবে রেটটা, 500 প্লাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত পড়ছে এটা? কত? 500 প্লাস হয়ে যাবে? মানে এটা জাতটা ভালো যার কারণে।
জাত ভালো, জাত মান ভালোর উপর মানে দামটা মানে স্কেলে আসবে না।
আচ্ছা আচ্ছা, স্কেলে সেভাবে আসবে না।
জাস্ট আমি এটা খালি ধারণা করে দেখলাম যে কতটুকু আছে বর্তমানে এখন, এতটুকু আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জন্যই।
জি
আচ্ছা, তাহলে এ দুটো যা ডিসপ্লে করার জন্য, এ দুটো অলরেডি পার্টির জন্যই কিনছেন। যাবে কোথায়?
যাবে মানে ঢাকা।
ঢাকায় যাবে। এইটা এবং এইটা। আচ্ছা, এখন আমাদের এই দুটো সম্বন্ধে বলেন, এইগুলো বডি ওয়েট কত করে দেওয়া সম্ভব?
এই দুটো আমার নিজের এলা 400, এই যে সুটাম দেওয়ার গরু না, দেশাল সাইওয়াল মিক্সড, মানে সাইওয়ালের পার্সেন্টেজটা কম আছে, দেশালটাই বেশি আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশালটা বেশি, তবে চুরের গেট আপটা বেশ সুন্দর।
চুরের গেট আপ যদি মানে কেউ চোষ পাগল থাকে ভাই, কোনো দর্শক ভাই দেখেন চোষটা, চোষটা দেখেন, চোষটা সেই মানে চোষ ভাই, আর দেহাও সেই মানে আর কি দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, চোরটা সেই মানে চোর। আচ্ছা, এটা বডি ওয়েট করা হয়েছে
হ্যাঁ বডি ওয়েট আছে 400 প্লাস আছে।
400 কেজি প্লাস। এই ধরনের গরুগুলো বডি ওয়েট কত করে দেওয়া সম্ভব, বা এই গরুটা কত থেকে দেওয়া যাবে?
এটা আমি 450 টাকা করে বডি ওয়েট দিব, 50 টাকা দিব বডি ওয়েট।
450 টাকা বডি ওয়েট।
হ্যাঁ, এটা আর এটাই।
এই গরুটাই, এটা এবং এটা 450 টাকা কেজি বডি ওয়েট।
হ্যাঁ জি,
এটা বডি ওয়েট কতটুকু আছে?
এটা আপনার 330।
300।
এটাও দেখেন ভাই, এই চোষটাও দেখেন, দেখেন চোষটা।
হ্যাঁ, এর চুটটা সেই। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা ওজন কত হয়েছে?
এটা
হ্যাঁ,
330।
তাহলে কত কেজি হলো এটা বললেন?
এটা ভাই তো মাপটা দেখলাম এখন, মাপটা 370-72 হচ্ছে আর কি।
হ্যাঁ, 370 থেকে 72 কেজি রানিং হয়েছে Body weight.
হ্যাঁ রানিং। হ্যাঁ
আচ্ছা, এখন এ দুটো বিক্রির জন্য।
জি ভাই,
আচ্ছা, এখন বলেন এই গরুটা কত
এই দুটার দাম বলবো না, লাইভ ওয়েটটা বললাম। আর যদি কোনো দর্শক ভাই লাইভ ওয়েট ছাড়াও নিতে চায় ফোনে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ দাম বলে দেবো।
লাইফ ওয়েট বললেন কত?
450।
450 টাকা কেজি।
হ্যাঁ, আর এটা
এইটা আর এইটা। তাছাড়া কেউ যদি আলাপ আলোচনা সাপেক্ষে নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, আমাদের ওয়েট সম্বন্ধে বলেন, কেমন গোস্ত হবে ওই গরুটার?
গরু দুটা কিন্তু সেই মানের ভাই। এটা 6 মণ প্লাস আছে, এটা 5 মণ 5.5 মণ আছে ভাই।
6 মণ প্লাস আছে, 5.5 মণ এটা আছে,
হ্যাঁ, এটা 5.5 মণ, ওইটা 6 মণ প্লাস।
এটা 5.5 মণ, ওটা 6 মণ প্লাস।
এটা সেট সুদ্ধা যদি ধরি 6 মণ।
সেট সহ 6 মণ ধরা যায়,
হ্যাঁ, আর সেট বাদ দিলে 5.5 মণ।
সেট বাদ দিলে 5.5 মণ।
হ্যাঁ,
তবে পিছনে যথেষ্ট গোস্ত আছে না?
মানে গরু সেই মানে আর কি, খালি পিছনে না, কোনো জায়গায় কোথাও দেখেন যে পেটের ভুঁড়ি আছে নাকি না, দেখেন সব
হ্যাঁ হ্যাঁ, কোনো ভুঁড়ি নাই, সব গোস্ত। আচ্ছা, এ পাশে আমরা দুটো দেখছি বকনা, এই দুটো সম্বন্ধে একটু বলেন তো।
এগুলো যদি কোনো, আমার তো পোষায় মাল কিনি না ভাই, এগুলো 310 টাকা করে দিব লাইফ ওয়েট।
হ্যাঁ, 310 টাকা করে লাইফ ওয়েটে দিবেন, মানে এই ধরনের গরুগুলো যার যতগুলো প্রয়োজন দেওয়া সম্ভব।
হ্যাঁ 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 দাও, দিব, দিচ্ছি তো 10।
কত করে? 310 টাকা পার কেজি। আচ্ছা, এটা একটা সরাই দেন তো।
হ্যাঁ,
আর এটা একটা।
এটা একটা, একটা এটা আরও আছে, মানে আজকে কেনার সময় পাইনি তো দুটা কিনছিলাম।
হ্যাঁ, দুটো কিনছেন, দুটো কিনছেন বিক্রির উদ্দেশ্যে, সেটা হচ্ছে 310 টাকা পার কেজি।
হ্যাঁ, এগুলো মানে আর কি। জি ভাই,
আচ্ছা, আমরা একটু রিপিট করি, একটু সরাই দেন, এটাকে সরাই দেন। এটাও যদি কেউ নিতে চায় 310 টাকা কেজি, এটাও 310 টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো থেকে কত পার্সেন্টেজ গোস্ত হবে বলেন তো?
এগুলোতে এগুলো ভাই 55% গোছ আসবে।
হ্যাঁ,
এটা ভুঁড়ি নাই তো, আর ছোট গরু 55 থাকবে।
55% গোস্ত হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এলা গাইয়ের অনেক ভাগ আছে ভাই, যখন ওজনটা বড়তে যাবেন কোনটা 40ও আসবে, কোনটা 50ও আসবে, ওটা গরু বিশেষে আর কি, ওটা হিসাবটা বাইরে আর কি।
50ও আসবে গরু বিশেষে। আর এগুলোটা মূলত পাটির জন্য কেনা হয়েছে, এগুলো খামারের জন্য নাকি কাটার জন্য,
জি, এগুলো পালবে ভাই। এটা তো গরু মনে করেন কুরবানি পর্যন্ত যদি রাখে কিংবা যদি 2 বছর রাখে, তত সেই মানের জিনিস হবে।
পালার জন্য? হ্যাঁ, সে মানে জিনিস হবে।
হ্যাঁ
এটা একটা, আর ও পাশে একটা। আর এগুলো হচ্ছে বিক্রির জন্য উপযোগী।
জি জি, এই গরু দুটা বলেন।
আচ্ছা, এখন বলেন আমাদেরকে কাটাই উপযোগী গরুগুলো কত টাকা পার কেজি হিসেবে দেওয়া সম্ভব দর্শকরা যদি নিতে চায়?
ওইলা 410 টাকা করে দেবো।
410 টাকা, যেগুলো কাটাই উপযোগী দেশাল ষাঁড়।
দেশালগুলো, দেশালগুলো, হ্যাঁ দেশাল সার।
আর এই ধরনের গরুগুলো শাহিওয়ালগুলো পাকড়া বাদ দিয়ে শাহিওয়ালগুলো যদি কেউ নিতে চায়,
সাইওয়ালগুলো যদি কেউ নিতে চায় 450 টাকা করে দেবো।
হ্যাঁ 450 টাকা পার কেজি।
হ্যাঁ
আর বকনাগুলো যদি নিতে চায় 310,
10 টাকা। আর করসটা নিলে 60 টাকা,
ক্রসটা নিলে 360।
60।
যার যেভাবে খুশি সেভাবে।
গরুরও কোয়ালিটি আছে না, দামেরও কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ কোয়ালিটি আছে।
যেরকম এই গরুটা দেখতেছি না, এটা 500 টাকার উপর লাইফ ওয়েট থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 500 টাকার উপরে লাইফ ওয়েট থাকবে।
এই গরুটা, হ্যাঁ
এখন এই যে আপনি যে ওয়েটের কথা বললেন, দামের কথা বললেন, কেউ এসে পছন্দ করে দিল, আপনি কিনলেন, ওয়েট করে দিলেন, লাভ লস আপনার, সম্ভব তো দেওয়া?
জি, এটা আমি জাস্ট, জি জি ভাই, হ্যাঁ তা তো অবশ্যই দিচ্ছি তো ভাই আল্লাহর রহমতে।
দেন মোবাইল নাম্বার
01750 711 732।
01750 711 732।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।